শোনেন এই জাহাজটা আসছে কোথা থেকে আসছে না না শোনান এই জাহাজটা আসছে একটা দেশে গেছে ওই দেশ থেকে আমাদের আমাদের দেশে কি কোনো দেশে জাহাজে আসা কি নিষেধাজ্ঞা কোনো দেশের জাহাজ আসা আমাদের দেশে আমরা সবার জন্য তো আমাকে বন্দর অন্যদের আইনের আওতায় আনা হবে যাদের পাওয়া যাচ্ছে দেখেন না মাঝে মাঝে ধরা হচ্ছে যারা আসতেছে না তাদের ধরা হচ্ছে এখন এগারো যদি আপনারা খোঁজ দিতে পারেন আমরা ধরে ফেলবো এই জন্য আপনাকে আপনার কত অনুসন্ধানী সাংবাদিকতা আছে আপনারা করে দেন আমি আবার আপনাকে আরও একটা কথা বলি আমরা আমাদের যে ভুল হয় না তা না আমাদের যে এটা ভুল হয় আপনারা ধরাই দেন আমরা যদি এখানে চুরি ধরামে কোনো কিছু করি আমরা তো বলে দেন যে স্যার আপনি এখানে এই এই জিনিসটা খারাপ করছেন আপনি পয়সা মারতেছেন আমরা বলে দেন যদি আমরা কোনো জায়গায় পয়সা খাই কি কোনো কিছু আপনি বলে দেন আমি তো বলছি আপনারা দেন আমরা কিন্তু একটা অনুরোধ মিথ্যা সংবাদ দিবেন না যেটা ঘটে নাই ওটা বলবেন এইতে কিন্তু পার্শ্ববর্তী দেশ সুবিধা পেয়ে যান পার্শ্ববর্তী দেশ আমাদের মিডিয়ার যে একটা সুনাম আছে পার্শ্ববর্তী দেশের মিডিয়ার অত সুনাম নাই যে যারা মিথ্যায় কিন্তু প্রচার করে সবচেয়ে বেশি আর এই মিথ্যাটারে কিন্তু কাউন্টার করতে পারেন শুধু আপনারা আমি বললে লোকে অত বিশ্বাস করবে না যতটা আপনি বললে বিশ্বাস করবে আপনারা আমি কি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা এটা কাউন্টার করেন শুনেন এই জাহাজটা আসছে কোথা থেকে মিডল ইস্ট থেকে আসছে না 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 শোনেন এই জাহাজটা আসছে মিডল ইস্ট থেকে আসা একটা দেশে গেছে ওই দেশ থেকে আমাদের এখানে আমাদের দেশে কি কোনো দেশে জাহাজে আসা কি নিষেধ আছে কোনো দেশে জাহাজ আসা আমাদের দেশে আমরা সবার জন্য তো আমাকে বন্দর উন্মুক্ত অন্য দেশের জাহাজ আসছে অসুবিধা কি আমার খালি একটা দেশের জাহাজ আছে আমরা কি কারো কাছে বন্দি নাকি আমি যে খালি তারই সেবা করব আমার দেশে আমার দেশ ওপেন সবার জন্য খোলা এই এইটার ভিতরে আপনার দেখছেন যে এইটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে আপনারা জানেন খেজুর পিয়াজ যেটা আমার ওখানে দরকার রোজার সময় আমার খেজুর দরকার তো এইটা আসতে আলু এইগুলি আসতে এইগুলি কি আমি আসতে দিব না এইটা যারা আছে তারা আমাদের দেশের শত্রুধারী শুনেন না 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 অস্ত্রধারী অনেক গ্রেফতার হয়েছে শোনো অনেক অস্ত্রধারী শোনেন অনেক গ্রেফতার হয়েছে ওখানে আপনার ওই যে পাবলিক প্রস্তুতিটা কিন্তু একটা কিছু বলছে যে সবকিছু সব জায়গায় কিন্তু প্রকাশ করা যায় না এটা তো আপনিও জানেন সবসময় কতগুলি জিনিস কিন্তু আপনারা এই খবরটা রাখেন যে আমার মুখটা শুনতে যেতেছেন আপনি কিন্তু জানেন পুলিশের মনোবল তো আস্তে আস্তে কি আগের থেকে একটু বৃদ্ধি পেয়েছে না নাকি একটা বলেন আগের থেকে একটু ভালো হইছে কিনা বলেন হ্যাঁ আমি হলো হ্যাঁ এখন হলো এইটা গ্লাফটা যদি উপর দিকে যায় ভালো বাট গ্রাফটা যদি থেমে যায় বা নিচের দিকে নামে ওটা হলো খারাপ তখন তো গ্রাফটা তো আস্তে আস্তে উপর দিকে উঠছে এখন ধরেন মনোবল যেমন ধরুন আমরা অনেক সময় কোনো একটা আত্মীয় স্বজন কিছু হারাই সেই সময় আমার কিন্তু যে মনোবল ওইটাকে আমার দুই দিনই চেঞ্জ হয় না একটু সময় লাগে এক সময় আস্তে ওই ওই ওইটা কিন্তু আমার ভুলে যায় এই জন্য তো আপনাকে একটু সময় দিতে হবে যদি আপনারা সময় না দেন আর আমার কাছে তো এরকম কোনো কিছু নাই যে এক আমি বলবো হয়ে যা বুঝবো চট্টগ্রামে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে এখন যে অবস্থা এটা আমি বলবো যে মোটামুটি বাট এটা এখনো পুরাপুরি সন্তোষজনক নয় এটা সন্তোষজনকের জন্য আমরা চেষ্টা করতেছি হয়তো সন্তোষজনক হওয়ার পরে এক সময় ভালো হবে তো আইন পরিস্থিতি যে কোন সময় ভালো ছিল এটা হয়তো আপনারা হয়তো বলতে পারবেন যে কোন সময় খুবই ভালো ছিল বাট এটা নিয়ে আপনারা সব সময় বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না বাট কোন সময় ভালো ছিল ওইটাও আপনারা বলেন না এবার যে পূজার সময় এত ভালোভাবে একটা পুজো হয়ে গেল এটাও কিন্তু আপনারা একটু কম বলছেন আমরা যতটা এক্সপেক্ট করছি অতটা কিন্তু বলা হয় নাই কিন্তু আরও একটু বেশি বলা দরকার ছিল আপনাকে তরফ সবা ছিল এখানে আমি বিভিন্ন বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত ছিল তাদের যে কি সমস্যা ওইগুলি নিয়ে আলোচনা হয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি প্লাস অন্যান্য জিনিস কীভাবে আরও উন্নতি করা যায় এটা ব্যাপারে আলোচনা করা হয়েছে এবং এই ব্যাপারে আমি আপনাদেরও সাহায্য এবং সহযোগিতা চাব আপনাদের সাহায্য এবং সহযোগিতা ছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে অনেক কিছু করা অনেক সময় সম্ভব হয় না আমি বারবার আমি বলি এই কথাটা আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন